হিন্দুত্ববাদী চক্রের হাতে মুসলিম নারীদের সম্ভ্রমহানি, গাজীপুরে আশামনি ধর্ষণ, খতিব মহিবুল্লাহকে অপহরণ ও চট্টগ্রামে আলিফ হত্যাসহ বিভিন্ন ঘটনার প্রতিবাদে এবং ইসকনের সব সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ ও সংগঠনটি নিষিদ্ধের দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 24শে অক্টোবর জুমার নামাজের পর তৌহিদি জনতার ব্যানারে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, ইসকনের নাম ব্যবহার করে দেশে ইসলাম বিদ্বেষ ছড়ানো, নারী নির্যাতন, অপহরণ ও সহিংস কর্মকাণ্ড চালানো হচ্ছে, যা মুসলমানদের ধর্মীয় অনুভূতি ও সামাজিক সম্প্রীতির জন্য হুমকি হয়ে উঠেছে। রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। এ সময় হাজারো মুসল্লি স্লোগান দিয়ে মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে সমাবেশে মিলিত হয়। পাশাপাশি দেশের অন্যান্য জেলা ও বিভাগীয় শহরগুলোতে তৌহিদি জনতা একই দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। বায়তুল মোকাররমের উত্তর গেটে ইন্তিফাদা বাংলাদেশ নামে একটি সংগঠনের আয়োজিত প্রতিবাদ সমাবেশে বক্তারা ইসকনের বিরুদ্ধে বিভিন্ন সুনির্দিষ্ট অভিযোগ উত্থাপন করে সরকারের কাছে ৫ দফা দাবি পেশ করেন। দাবিগুলোর মধ্যে ছিল গাজীপুরে ধর্ষণের ঘটনার জন্য সংশ্লিষ্ট পুলিশ বিভাগের প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা, ভিকটিমের প্রতি দোষারোপ বন্ধ করে নিরপেক্ষ তদন্তের নিশ্চয়তা, টঙ্গীতে অপহরণ ও হত্যাকাণ্ডের দ্রুত তদন্ত ও বিচার, রাষ্ট্রীয় পর্যায়ে কাঠামোগত ইসলাম বিদ্বেষ রোধে জাতীয় নীতি প্রণয়ন, মুসলিম নারীর নিরাপত্তা রক্ষায় বিশেষ আইনি কাঠামো তৈরি এবং ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে সক্রিয় ইমাম, শিক্ষাবিদ ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। তৌহিদি জনতার এই সারা দেশব্যাপী বিক্ষোভ শুধু একটি সংগঠনের বিরুদ্ধে নয়, বরং ধর্মীয় পরিচয়, নারীর মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের দাবিকে কেন্দ্র করে নতুন এক জনমত গড়ে তুলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারেক আজিজ খান, projonmo 24।